নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালো রয়েছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের একটি স্পেশাল গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। সকলেই প্রায় এখন জেনে গেছো যে সপ্তাহের তিনটে দিন মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার আসে গোপাল ভাঁড় সিরিজের এক একটা বিখ্যাত গল্প। তো আজকেও তার অন্যথা একদমই হয়নি। আজকে যে গল্পটা তোমাদেরকে আমি শোনাতে চলেছি সেই গল্পের নাম হলো ভোজন ও দক্ষিণা। আজকে আমি গল্প পাঠ করব। তো চলো শুরু করা যাক আজকের গল্প ভোজন ও দক্ষিণা। কৃষ্ণনগরে বাজারের পাশে এক হোটেলের সামনে দাঁড়িয়ে হোটেলওয়ালার সঙ্গে তার বন্ধু গল্প করছিল। এমন সময় দূরে দেখা গেল বাজারের থলে হাতে নিয়ে গোপাল বেশ খুশি মনে হেলতে দুলতে আসছে। গোপালকে দেখে হোটেলওয়ালার বন্ধু বলল, ওই যে লোকটা আসছে, ওকে ঠকাতে পারবে? হোটেলওয়ালা গোপালের নাম শুনেছিল বটে, কিন্তু তাকে চিনত না। তাই সে বলল, এ আর কি এমন কথা, আমি এখনই জব্দ করে দিচ্ছি। এই কথা বলে দুই বন্ধুতে হোটেলের মধ্যে চলে গেল। গোপাল এসে কিছুক্ষণ দাঁড়ালো সেই হোটেলের সামনের রাস্তার ওপর, কারণ গোপালের এক বন্ধুর সেখানে আসার কথা ছিল। গোপাল দাঁড়িয়ে আছে রাস্তায়, ওদিকে হোটেল তখন হোটেলে তখন মাংস রান্না হচ্ছে, বেশ সুন্দর গন্ধও পাওয়া যাচ্ছে। হঠাৎ হোটেলওয়ালা গোপালকে ঠকাবার জন্য বেরিয়ে এলো। মশাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসের গন্ধ শুকলেন, এখন দামটা দিন। হোটেলওয়ালার কথা শুনে গোপাল তো অবাক, একটু চিন্তা করে বলল, দেখো ভাই, তোমার মাংস রান্নার গন্ধ শোকার জন্য আমি এখানে দাঁড়াইনি, আমার এক বন্ধু আসবে বলেছে তাই দাঁড়িয়ে আছি। রাস্তাটা তো আর তোমার নিজের সম্পত্তি নয়, এটা হলো সর্বসাধারণের। হোটেলওয়ালা বেশ গরম দেখিয়ে বলল, তাতে কি হয়েছে মশাই? জানেন তো ঘ্রাণেন অর্ধ ভোজনম, গন্ধ শুকলেই অর্ধেক খাওয়া হয়, এটা আমাদের হিন্দু শাস্ত্রের বিধান। অতএব এক ডিশ মাংসের দাম আট আনা, তার অর্ধেক চার আনা আপনাকে দিতে হবে। এই কথা শুনে গোপাল গোপাল পকেট থেকে একটা সিকি বার করে হোটেলওয়ালার সামনে টং টং করে কয়েকবার বাজিয়ে আবার জামার পকেটে রেখে দিল। হোটেলওয়ালা বলল, কি হলো মশাই, দাম দিন। গোপাল হেসে বলল, ঘ্রাণে যদি অর্ধেক খাওয়া হয় তাহলে শ্রবণেও অর্ধেক দাম পাওয়া হয়ে গিয়েছে। আমি যেমন গন্ধ শুকেছি, তুমিও তেমনি পয়সার বাদ্যি শুনেছ, তাহলে তোমার দাম মিটে গেল। হোটেলওয়ালার সঙ্গে তর্ক বিতর্ক শুনে বিশেষত গোপালকে যারা চিনত সেরকম কিছু পথচারী ইতিমধ্যে সেখানে জমায়েত হয়েছিল। তারা সব শুনে হেসে উঠল। বেচারা হোটেলওয়ালা উপযুক্ত জবাব শুনে হোটেলের ভেতর চলে গেল। হোটেলওয়ালার বন্ধুটিও হাসতে লাগলো।
আমার এই গল্পটিও আজকে শেষ হয়ে গেল। তোমাদের যদি এই হাসির মজার গল্পটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। খুব শিগগিরই আরও নতুন নতুন ছোট গল্প নিয়ে হাজির হয়ে যাব। আর যে পুরনো গল্পগুলো শুরু করা হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত আমি শেষ করতে পারিনি, অবশ্যই তার নতুন পর্ব নিয়ে খুব শিগগিরই হাজির হব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, মিনি ভ্লগ আর লং ভ্লগ দেখছো তো? সেগুলোকে লাইক করছো, কমেন্ট করছো? কিছুই করছো না, সবই আমি জানি। যাই হোক, তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, নাহলে আমি উৎসাহটা একদমই পাবো না। প্লিজ এই অডিও স্টোরিকে যতটা ভালোবাসা দিচ্ছ ততটা যেন মিনি ভ্লগ এবং লং ভ্লগেও পাওয়া যায়, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আবার লং ভ্লগ, মিনি ভ্লগ এবং নতুন গল্প, ছোট গল্প সব নিয়ে হাজির হয়ে যাব। ভালো থেকো, বাই।